সময় সাবের আলী, মতলব ওই আমোদপুরের ব্লক প্রেসিডেন্ট যে সাবের আলী খান, ওনাকে ডাকা হয়েছিল মাঠপলসা পঞ্চায়েতের একটা মিটিংয়ের জন্য। তো ওখানে সাবের, আতিক এবং আবু ভাই আর কাজল সবাইকে ডাকা হয়েছিল ওখানে পঞ্চায়েত প্রেসিডেন্ট নির্বাচনের জন্য। তো পঞ্চায়েত প্রেসিডেন্ট কাজলকে করার কথা ছিল, তো সেহেতু সেটা অটোমেটিক ভিডিও কল আগে বলেছিল ভিডিও রেকর্ডিংয়ে, তো এখন সেটা অস্বীকার করছে। তো সে কিছু প্রুফ দেখানো হয়, নিয়ে ওখানে একটু মানে কথোপকথনের মাধ্যমে একটু ঝামেলা হয়। তো তারপরে সেই ঝামেলা নিয়ে ওরা কেস করতে গেছে আমাদের মাঠপলসা পঞ্চায়েতের কিছু সদস্যের নামে। আমি সেখানে ছিলাম, আমি ওখানে ওদের সঙ্গে ঝামেলায় যাইনি, আমি ওই মাঠপলসা ইউনিয়ন সাঁইথিয়া ইউনিয়ন বোর্ডে দাঁড়িয়েছিলাম। তো সেই মুহূর্তে দেখি বিশাল মারামারি চলছে, আমি গিয়ে দেখি তো তাদের দুজনকে অলরেডি ফেলে দিয়েছে, বাকি কেউ ছিল না, তারা বাকি সব পিছনে আসছিল, ওদের দুজনকে আগে পেয়ে মেরেছে। এবার ওখানে প্রেজেন্ট ছিল মাঠপলসা পঞ্চায়েতের যে মতলব ওই আতিক, আসাদুজ্জামান আতিক, যাকে আতিক বলে চেনে সবাই, আসাদুজ্জামান আতিক এটা করিয়েছে। এবং আপনার ওই সাবের আলী খান সকালে ওদের সঙ্গে ঝামেলা হয়েছে একটু, সেই জন্য সাবের আলী খানের নেতৃত্বে এটা করা হয়েছে। সাবের আলী খান এবং আতিক, আসাদুজ্জামান আতিক, এই দুজনেই এটার সঙ্গে জড়িত।
কজন আহত?
মারামারির স্পটে ওখানে সাবের আলী খান ছিলেন না, আতিক ছিলেন। তো এখানে আহত হয়েছে দুজন, মতলব বেশি আহত হয়েছে দুজন, আর অল্প স্বল্প চোট লেগেছে আমাকেও একটু, আমি ছাড়াতে গেলাম তো আমাকেও হাঁটুতে একটু জোরে লেথিয়ে দিল, তো আমার হাঁটুতে একটু চোট লেগেছে, ওটা ব্যথার ওষুধ খেলে মোটামুটি ঠিক হয়ে যাবে। টোটাল দুজন আহত হয়েছে, আর বাকি সাঁইথিয়া হাসপাতালে এমনি ট্রিটমেন্ট করেছে, তাদের হালকা হালকা ফাটাফাটি হয়েছে, তাদের অতটা কিছু হয়নি। ওখানে প্রায় 6 জনের মতো, 6-7 জন।
ওরা কতজন ছিল, কি দিয়ে মেরেছে?
ওরা মেরেছে আপনাকে, ওখানে ছুরি ছিল, ছুরিগুলো ওখানে লোকাল কিছু লোক আটকে ছিল, ছুরিগুলো আটকে ছিল, শাবল ছিল হাতে, আমি যখন যাই তখন দেখেছি হাতে শাবল ছিল। আর যে আঙ্গুলে যে পরে একটা মানে ওই যে চেনগুলো হয় না, ওই চেন দিয়ে প্রথমেই দুজনকে মাথাতে আঘাত করে দুজনকে ফেলে দেওয়া হয়েছে, এবং তারা অজ্ঞান হয়ে গিয়েছিল ওখানে। অজ্ঞান হয়ে যাওয়ার পরেও লেথে লেথে মেরেছে। হয়েছে আপনার ওইটা প্রায় 7:15 7:30টার দিকে হয়েছে আপনার সাঁইথিয়া ইউনিয়ন বোর্ডে।
কোন জায়গাটায় হয়েছে?
হ্যাঁ, কি কি বলবেন, কি বিষয় নিয়ে মারামারি হয়েছে?
আজকে মাঠপলসা অঞ্চলে সাঁইথিয়া বিধানসভার মানে ব্লক সভাপতি, সাঁইথিয়া ব্লক সভাপতি একটা মিটিং ডেকেছিল বুথ সভাপতি এবং মেম্বারদেরকে নিয়ে। সেখানে মাঠপলসা অঞ্চলে দীর্ঘদিন ধরে একটা প্রধানকে কেন্দ্র করে একটা সমস্যা তৈরি ছিল। সেই সমস্যা না মেটানোর জন্যে আজকেও একটা মিটিং ডেকেছিল। সেখানে সাবের আলী খান ব্যর্থ হয়েছে। সেখানে মুখোমুখি কিছু উল্টোপাল্টা সে মন্তব্য হয়, সেখানে সাবের আলী খান মিটিং না করে পালিয়ে আসে।
কাজল শেখকে কনভেনার করার কথা ছিল।
আজ
কাজল শেখকে অঞ্চল সভাপতি ডিক্লেয়ার করেছিল। অঞ্চল সভাপতি ডিক্লেয়ার করার পরে আবার 8 তারিখে ডেকেছিল কলকাতা মিটিংয়ের আগে। এবার বলে ওখানে সাবের আলী খানের বাড়িতেই বলেছিল যে আমি কাজল শেখকে কনভেনার করবো, তোমরা একটা মিটিং ডাকো। তাই সেই মিটিংটা আজকে ডেকেছিল কাজল। তো মিটিংটা ডাকার পরে সাবের আলী খান ওখানে গিয়ে বলছে যে কনভেনার আমি এখন করতে পারবো না, তোমাদেরকে ভোটটা করতে হবে।
সময় সাবের আলী মতলব ওই আমোদপুরের ব্লক প্রেসিডেন্ট যে সাবের আলী খান, ওনাকে ডাকা হয়েছিল মাঠপলসা পঞ্চায়েতের একটা মিটিংয়ের জন্য। তো ওখানে সাবের, আতিক এবং আবু ভাই আর কাজল সবাইকে ডাকা হয়েছিল ওখানে পঞ্চায়েত প্রেসিডেন্ট নির্বাচনের জন্য। তো পঞ্চায়েত প্রেসিডেন্ট কাজলকে করার কথা ছিল, তো সেহেতু সেটা অটোমেটিক ভিডিও কল আগে বলেছিল ভিডিও রেকর্ডিংয়ে, তো এখন সেটা অস্বীকার করছে। তো সে কিছু প্রুফ দেখানো হয়, নিয়ে ওখানে একটু মানে কথোপকথনের মাধ্যমে একটু ঝামেলা হয়। তো তারপরে সেই ঝামেলা নিয়ে ওরা কেস করতে গেছে আমাদের মাঠপলসা পঞ্চায়েতের কিছু সদস্যের নামে। আমি সেখানে ছিলাম, আমি ওখানে ওদের সঙ্গে ঝামেলায় যাইনি, আমি ওই মাঠপলসা ইউনিয়ন মানে সাঁইথিয়া ইউনিয়ন বোর্ডে দাঁড়িয়েছিলাম। তো সেই মুহূর্তে দেখি বিশাল মারামারি চলছে। আমি গিয়ে দেখি তো তাদের দুজনকে অলরেডি ফেলে দিয়েছে, বাকি কেউ ছিল না, তারা বাকি সব পিছনে আসছিল, ওদের দুজনকে আগে পেয়ে মেরেছে। এবার ওখানে প্রেজেন্ট ছিল মাঠপলসা পঞ্চায়েতের যে মতলব ওই আতিক, আসাদুজ্জামান আতিক, যাকে আতিক বলে চেনে সবাই, আসাদুজ্জামান আতিক এটা করিয়েছে। এবং আপনার ওই সাবের আলী খান সকালে ওদের সঙ্গে ঝামেলা হয়েছে একটু, সেই জন্য সাবের আলী খানের নেতৃত্বে এটা করা হয়েছে। সাবের আলী খান এবং আতিক, আসাদুজ্জামান আতিক, এই দুজনেই এটার সঙ্গে জড়িত।
মারামারির স্পটে ওখানে সাবের আলী খান ছিলেন না, আতিক ছিলেন। তো এখানে আহত হয়েছে দুজন, মতলব বেশি আহত হয়েছে দুজন, আর অল্প স্বল্প চোট লেগেছে আমাকেও একটু, আমি যে ছাড়াতে গেলাম তো আমাকেও হাঁটুতে একটু জোরে লেথিয়ে দিল, তো আমার হাঁটুতে একটু চোট লেগেছে, ওটা ব্যথার ওষুধ খেলে মোটামুটি ঠিক হয়ে যাবে।
টোটাল কতজন আহত?
টোটাল দুজন আহত হয়েছে, আর বাকি সাঁইথিয়া হাসপাতালে এমনি ট্রিটমেন্ট করেছে, তাদের হালকা হালকা ফাটাফাটি হয়েছে, তাদের অতটা কিছু হয়নি।
সেটা কতজন? সেটা কত?
ওখানে প্রায় 6 জনের মতো, 6-7 জন।
ওরা কতজন ছিল, কি দিয়ে মেরেছে?
ওরা মেরেছে আপনাকে, ওখানে ছুরি ছিল, ছুরিগুলো ওখানে লোকাল কিছু লোক আটকে ছিল, ছুরিগুলো আটকে ছিল, শাবল ছিল হাতে, আমি যখন যাই তখন দেখেছি হাতে শাবল ছিল। আর যে আঙ্গুলে যে পরে একটা মানে ওই যে চেনগুলো হয় না, ওই চেন দিয়ে প্রথমেই দুজনকে মাথাতে আঘাত করে দুজনকে ফেলে দেওয়া হয়েছে, এবং তারা অজ্ঞান হয়ে গিয়েছিল ওখানে। অজ্ঞান হয়ে যাওয়ার পরেও লেথে লেথে মেরেছে।
হ্যাঁ, কি কি বলবেন, কি বিষয় নিয়ে মারামারি হয়েছে?
আজকে মাঠপলসা অঞ্চলে সাঁইথিয়া বিধানসভার মানে ব্লক সভাপতি, সাঁইথিয়া ব্লক সভাপতি একটা মিটিং ডেকেছিল বুথ সভাপতি এবং মেম্বারদেরকে নিয়ে। সেখানে মাঠপলসা অঞ্চলে দীর্ঘদিন ধরে একটা প্রধানকে কেন্দ্র করে একটা সমস্যা তৈরি ছিল। সেই সমস্যা না মেটানোর জন্যে আজকেও একটা মিটিং ডেকেছিল। সেখানে সাবের আলী খান ব্যর্থ হয়েছে। সেখানে মুখোমুখি কিছু উল্টোপাল্টা সে মন্তব্য হয়, সেখানে সাবের আলী খান মিটিং না করে পালিয়ে আসে।
কাজল শেখকে কনভেনার করার কথা ছিল।
আজ
কাজল শেখকে অঞ্চল সভাপতি ডিক্লেয়ার করেছিল। অঞ্চল সভাপতি ডিক্লেয়ার করার পরে আবার 8 তারিখে ডেকেছিল কলকাতা মিটিংয়ের আগে। এবার বলে ওখানে সাবের আলী খানের বাড়িতেই বলেছিল যে আমি কাজল শেখকে কনভেনার করবো, তোমরা একটা মিটিং ডাকো। তাই সেই মিটিংটা আজকে ডেকেছিল কাজল। তো মিটিংটা ডাকার পরে সাবের আলী খান ওখানে গিয়ে বলছে যে কনভেনার আমি এখন করতে পারবো না, তোমাদেরকে ভোটটা করতে হবে। তো